ফ্রেন্ডস, Ranjita rannaghor-এ তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল নাড়ু। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের যে নাড়ুটা বানিয়ে দেখাবো, হয়তো তোমরা আগে এই নাড়ুটা হয়তো বানাওনি। যদি না বানিয়ে থাকো অবশ্যই আমার এই রেসিপিটা দেখো, তোমরাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো তার জন্য আমার পুরো রেসিপিটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নাড়ুর জন্য এখানে আমি নিয়েছি তিল এক বাটি, আর এক বাটি থেকে একটু কম নিয়েছি চিনে বাদাম, আর নিয়েছি গুড়। তো গুড় এখানে আমার পুরোটা লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকু নিব। তো এখানে আমার পুরো 1 কিলো গুড় আছে। তো প্রথমে নাড়ুটা বানাতে গেলে এই বাদাম আর তিলগুলোকে ভাজতে হবে। তো প্রথমে আমি কিন্তু এগুলোকে ভেজে নেব। তিল আর বাদাম ভাজার জন্য এখানে দেখো আমি একটা লোহার কড়াই নিয়েছি। তো এবারে আমি ওভেনটাকে ধরিয়ে দিলাম, আর কড়াইটা একটু গরম করে নিতে হবে প্রথমে। তো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবারে বাদামগুলো আমি দিয়ে দেবো। তো ওভেনের ফ্লেমটা একটু স্লোতে রেখে বাদামগুলোকে ভাজতে হবে, বাদামগুলো যাতে না পুড়ে যায়। দেখো বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর সব কটা বাদাম দেখো ফেটেও গেছে। তো এবারে আমি বাদামগুলোকে তুলে নিচ্ছি। তো এবারে তিলগুলো দিয়ে দিচ্ছি। আর তিল ভাজার সময় তোমরা কিন্তু ওভেনটা একেবারেই বাড়ানোর চেষ্টা করবে না। তিল ভাজার সময় ওভেনের ফ্লেমটা একেবারেই কমিয়ে রাখবে। তো দেখো তিলটা এরকম হালকা লাল লাল হয়ে এসছে, আর তিল থেকে একটা খুব সুন্দর ফ্লেভারও বেরোচ্ছে। তো এবারে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। আমার তিলটা কিন্তু ভাজা হয়ে গেছে। তিলটাকে দেখো থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর তিল আর বাদামটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, মানে বাদামটা ঠান্ডা করে বাদামের যে খোসাটাকে কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর তিলটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর কিন্তু আমার ওভেনের কোনো প্রয়োজন নেই। এবারে ওভেন ছাড়াই কিন্তু আমি তিলের মিষ্টিটা, তিল আর বাদামের মিষ্টিটা বানিয়ে দেখাবো। বাদামটাকে আমি দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে তিলটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি দেখো গুড়। তো এখানে আমি অর্ধেক গুড় নিয়েছি। তো 1 কিলো গুড় থেকে আমি অর্ধেকটা কিন্তু গ্রেট করে নিয়েছি। তো এবারে চলো মিষ্টিটা বানাবো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি মিক্সির জার। জারটাকে কিন্তু আগে থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে তোমাদের রেখে দিতে হবে, যেন জারে জল না থাকে। তো প্রথমে আমি বাদামগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো বাদামগুলো একটু গুঁড়ো করব। তো গুঁড়োটা কিন্তু একেবারে ডাস্ট, মানে একেবারে গুঁড়ো হবে না, একটু হালকা বাদাম বাদাম থাকবে, সেইভাবে কিন্তু বাদামটাকে গুঁড়ো করতে হবে। বাদামটা এবারে এই একটা বড় আমি একটা গামলা নিয়েছি, এই গামলার মধ্যে আমি বাদামটাকে ঢেলে দিচ্ছি। তো তিলটাকেও দেখো আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। তো মানে ঠিক যেরকমভাবে আমি বাদামটাকে গুঁড়ো করলাম, তো সেইভাবেই কিন্তু তিলটাকেও গুঁড়ো করতে হবে। এটাও দেখো সেইভাবেই গুঁড়ো হয়েছে। তো তিলটা যখন গুঁড়ো করেছি, মানে তিল থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এবারে কিন্তু এই গুড়টাকে আমি তিলের মধ্যে দিয়ে দেব। উপর থেকে একটু বাদামের গুঁড়ো দিয়ে দেব। তো এবারে এটাকে তিল আর বাদামের সঙ্গে একটা পেস্ট বানাবো। পেস্টও হয়ে গেছে।
তো ওভেন ছাড়া কিন্তু নাড়ুও বানানো যায়। তো দেখো কি সুন্দর গোল গোল হয়ে যাচ্ছে। তো এবারে এই পেস্টটাকে আমি এই গামলার মধ্যে দিয়ে দেব। পুরো বাদাম আর তিলটাকে এইভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো গুড়টা যাতে পুরোপুরি সুন্দরভাবে মেখে যায়। তো ফ্রেন্ডস, এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করব, নাড়ুটা যাতে আরও টেস্টি এবং ফ্লেভারফুল হয় তার জন্য এখানে আমি ব্যবহার করছি ঘি। তো ঘিটা আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। আর জানো, এই ঘিটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। তো ঘি দিলে কিন্তু নাড়ুর টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে, আরও ফ্লেভারফুল হয়ে যাবে। তো চলো এবার ঘিটা পুরোটা মাখিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর, এইরকম হাতে ধরলেই দেখো গোল গোল হয়ে যাচ্ছে, মিষ্টির মতন হয়ে যাচ্ছে। তো এবারে আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি গোল গোল করে। তোমরা যে কোনো ছোট বড় যেভাবে হোক বানিয়ে নিতে পারো। তো ফ্রেন্ডস দেখো আমার সমস্ত নাড়ু বানানো কমপ্লিট। তো দেখো সবগুলোও কিন্তু একেবারে রাউন্ড শেপ হয়েছে। আর তোমরা কিন্তু জন্মাষ্টমীতে এই নাড়ুটা অবশ্যই কিন্তু গোপাল ঠাকুরকে দিও, তার সঙ্গে বাড়ির বাচ্চারাও কিন্তু এই নাড়ুটা খেতে খুব ভালোবাসবে। তো ফ্রেন্ডস চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।